নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করে শোনাব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতি। আজ প্রথম পর্ব। ভবানীপুরের চাটুজ্যেরা একান্নবর্তী পরিবার। দুই সহোদর গিরিশ ও হরিশ এবং খুড়তুতো ছোট ভাই রমেশ। পূর্বে ইহাদের পৈতৃক বাটি ও বিষয় সম্পত্তি রূপনারায়ণ নদের তীরে হাওড়া জেলার ছোট বিষ্ণুপুর গ্রামে ছিল। তখন গিরিশের পিতা ভবানী চাটুজ্যের অবস্থাও ভালো ছিল, কিন্তু হঠাৎ এক সময়ে রূপনারায়ণ এমনি প্রচণ্ড ক্ষুধায় ভবানীর জমি জায়গা পুকুর বাগান গিলিতে শুরু করিলেন যে বছর 5-6-এর মধ্যে প্রায় কিছুই অবশিষ্ট রাখিলেন না। অবশেষে সাত পুরুষের বাস্তুভিটাটি পর্যন্ত গলাধঃকরণ করিয়া এই ব্রাহ্মণকে সম্পূর্ণ নিঃস্ব করিয়া নিজের ত্রিসীমানা হইতে দূর করিয়া দিলেন। ভবানী সপরিবারে পলাইয়া আসিয়া ভবানীপুরে আশ্রয় গ্রহণ করিলেন। সেসব অনেক দিনের কথা। তাহার পর গিরিশ ও হরিশ উভয়েই উকিল হইয়াছেন, বিস্তর বিষয় আশয় অর্জন করিয়াছেন, বাটি প্রস্তুত করিয়াছেন। এক কথায় যাহা গিয়াছিল তাহার চতুর্গুণ ফিরিয়া আনিয়াছেন। এখন বড় ভাই গিরিশের বাৎসরিক আয় প্রায় 24-25 হাজার টাকা। হরিশও 5-6 হাজার টাকা উপায় করেন। শুধু করিতে পারে নাই রমেশ, তবে একেবারে যে কিছুই পারে নাই তাহা নহে। বার দুই তিন সে আইন ফেল করিতে পারিয়াছিল এবং সম্প্রতি কি একটা ব্যবসায়ে বর্দার হাজার 3-4 লোকসান করিয়া এইবার ঘরে বসিয়া খবরের কাগজের সাহায্যে দেশ উদ্ধারে রত হইয়াছিল। কিন্তু এতদিনের এক সংসার এইবার ভাঙিয়া পড়িবার উপক্রম করিতে লাগিল। তাহার কারণ মেজ বউ ও ছোট বউয়ে কিছুতেই আর বনিবনাও হয় না। হরিশ এতকাল কলিকাতায় থাকিতেন না, সপরিবারে মফস্বলে থাকিয়া প্র্যাকটিস করিতেন। তখন মাঝে মাঝে 2-10 দিনের বাড়ি আসা যাওয়ার অল্প সময়টুকু এই দুটি নারীর বিশেষ সদ্ভাবে না কাটিলেও কলহ বিবাদের এরূপ প্রচুর অবসর ছিল না। প্রায় মাসখানেক হইল হরিশ সদরে ফিরিয়া আসিয়া ওকালতি করিতেছেন এবং বাড়ি হইতে সুখ শান্তিও পলাইবার উপক্রম করিয়াছে।
তবে এবার আসিয়া পর্যন্ত দুই জায়ের মন কষাকষি ব্যাপার এখনও উঁচু পর্দায় উঠে নাই। তাহার কারণ, ছোট বউ এতদিন এখানে ছিল না। রমেশের স্ত্রী শৈলজা তাহার একমাত্র পুত্র পটল ও সপত্নী পুত্র কানাইলালকে বড় জার হাতে রাখিয়া মরণাপন্ন বাপকে দেখিতে কৃষ্ণনগরে গিয়াছিল। বাপ আরোগ্য হইয়াছেন, সেও দিন 5-6 ফিরিয়া আসিয়াছে। বাড়িতে শাশুড়ি এখনও বাঁচিয়া আছেন বটে, কিন্তু বড় বধূ সিদ্ধেশ্বরী যথার্থ গৃহিণী। তাহার প্রকৃতিটা ঠিক বুঝা যাইত না। এই জন্যই বোধ করি পাড়ায় তাহার অখ্যাতি সুখ্যাতি দুই একটু অতিমাত্রায় ছিল। সিদ্ধেশ্বরীর দরিদ্র পিতামাতা তখনও বাঁচিয়াছিলেন। গত 5-6 বৎসর ধরিয়া তাহারা অবিশ্রাম চেষ্টা করিয়া এবার পূজার সময় মেয়েকে বাড়ি লইয়া গিয়াছিলেন। সিদ্ধেশ্বরী সংসার ফেলিয়া বেশিদিন সেখানে থাকিতে পারিলেন না, মাসখানেক পরেই ফিরিয়া আসিলেন। কিন্তু কাটোয়ার ম্যালেরিয়া সঙ্গে করিয়া আনিলেন, অথচ বাড়ি আসিয়া অত্যাচার বন্ধ করিলেন না। তেমনি প্রাতঃস্নান চলিতে লাগিল এবং কিছুতেই কুইনিন সেবন করিতে সম্মত হইলেন না, অতএব ভুগিতেও লাগিলেন। 2-4 দিন যায় জ্বরে পড়েন, আবার ওঠেন, আবার পড়েন, ফলে দুর্বল হইয়া পড়িতেছিলেন। এমনি সময়ে শৈল বাপের বাড়ি হইতে ফিরিয়া আসিয়া চিকিৎসা সম্বন্ধে অত্যন্ত কড়াকড়ি শুরু করিয়া দিল। ছেলেবেলা হইতে চিরকাল সে বড় বধূর কাছেই আছে, এজন্য সে যত জোর করিতে পারিত মেজ বউ কিংবা আর কেহ তাহা পারিত না। আরও একটা কারণ ছিল, মনে মনে সিদ্ধেশ্বরী তাহাকে ভারী ভয় করিতেন। শৈল অত্যন্ত রাগী মানুষ এবং এমনি কঠোর উপবাস করিতে পারিত যে একবার শুরু করিলে কোনো উপায়েই তাহাকে জলস্পর্শ করানো যাইত না। এইটাই সিদ্ধেশ্বরীর সর্বাপেক্ষা উৎকণ্ঠার হেতু ছিল। শৈলর মাসির বাড়ি পটলডাঙায়। এবার কৃষ্ণনগর হইতে আসিয়া অবধি তাহাদের সহিত দেখা করিতে পারে নাই। আজ একাদশী, শাশুড়ির রান্নার কাজ নাই, তাই সকালেই সিদ্ধেশ্বরীর মেজ ছেলে হরিচরণের উপর মাকে ঔষধ খাওয়াইবার ভার দিয়া সে পটলডাঙায় গিয়াছিল। শীতকাল, ঘণ্টা দুই হইল সন্ধ্যা হইয়াছে। কাল প্রভাত হইতেই সিদ্ধেশ্বরীর ভালো করিয়া জ্বর ছাড়ে নাই। আজ এই সময়টাই তিনি লেপ মুড়ি দিয়া চুপ করিয়া নির্জীবের মতো তাহার অতি প্রশস্ত শয্যার একাংশে শুইয়াছিলেন এবং এই শয্যার উপরেই তিন চারিটি ছেলে মেয়ে চেঁচামেচি করিয়া খেলা করিতেছিল।
নিচে কানাইলাল প্রদীপের আলোকের সম্মুখে বসিয়া ভূগোল মুখস্থ করিতেছিল, অর্থাৎ বই খুলিয়া হাঁ করিয়া হুড়োহুড়ি দেখিতেছিল। ওধারে শয্যার উপর হরিচরণ শিয়রে আলো জ্বালিয়া চিত হইয়া নিবিষ্ট চিত্তে বই পড়িতেছিল। বোধ করি পাশের পড়া তৈরি করিতেছিল, কারণ এত গণ্ডগোলেও তাহার লেশমাত্র ধৈর্যচ্যুতি ঘটিতেছিল না। যে শিশুর দলটি এতক্ষণ চেঁচামেচি করিয়া বিছানার উপর খেলিতেছিল, ইহারা সকলেই মেজকর্তা হরিশের সন্তান। বিপিন সহসা সরিয়া আসিয়া সিদ্ধেশ্বরীর মুখের উপর ঝুঁকিয়া পড়িয়া বলিল, আজ আমার ডান দিকে শোবার পালা, না বড় মা? কিন্তু বড়মা জবাব দিবার পূর্বেই নিচে হইতে কানাই ডাক দিয়া বলিল, না বিপিন, তুমি না, বড়মার ডান দিকে আমি শোব যে। বিপিন প্রতিবাদ করিল, তুমি কাল শুয়েছিলে যে মেজদা? কাল শুয়েছিলাম? আচ্ছা আচ্ছা, আজ তবে বাঁ দিকে। যেই বলা অমনি পটলের ক্ষুদ্র মস্তক লেপের ভিতর হইতে উঁচু হইয়া উঠিল। সে এতক্ষণ প্রাণপণে চুপ করিয়া জ্যাঠাইমার বাঁ দিক ঘেঁষিয়া পড়িয়াছিল। বেদখল হইবার সম্ভাবনায় অমনি হুড়োমুড়িতে পর্যন্ত যোগ দিতে ভরসা করে নাই। সে ক্ষীণ কণ্ঠে কহিল, আমি এতক্ষণ চুপ করে শুয়ে আছি যে। কানাই অগ্রজের অধিকার লইয়া হুঙ্কার দিয়া উঠিল, পটল, বড় ভাইয়ের সঙ্গে তর্ক করো না বলছি, মাকে বলে দেব। পটল বেচারা অত্যন্ত বেগতিক দেখিয়া এবার জ্যাঠাইমার গলা জড়াইয়া ধরিয়া কাঁদো কাঁদো হইয়া নালিশ করিল, বড়মা, আমি কখন থেকে শুয়ে আছি যে। কানাই ছোট ভাইয়ের স্পর্ধায় চোখ পাকাইয়া পটল বলিয়া গর্জিয়া উঠিয়াই হঠাৎ থামিয়া গেল। ঠিক এই সময়ে ঘরের বাহিরের বারান্দার এক প্রান্ত হইতে শৈলজার কণ্ঠস্বর আসিল, ওরে বাপরে, দিদির ঘরে কি ডাকাত পড়েছে! সঙ্গে সঙ্গে কি পরিবর্তন! ও বিছানায় হরিচরণ পাঠ্যপুস্তকটা ধাঁ করিয়া বালিশের তলায় গুঁজিয়া দিয়া এবার বোধ করি একখানা অপাঠ্য পুস্তক খুলিয়া বসিয়া এক দৃষ্টে চাহিয়া রহিল। চোখে তাহার জ্বলন্ত মনোযোগ। কানাই বাঁদিক ডান দিকের সমস্যা আপাতত নিষ্পত্তি না করিয়াই চিৎকার জুড়িয়া দিল, যে বিস্তীর্ণ জলরাশি!
আর সবচেয়ে আশ্চর্য ওই শিশুর দলটি, ভোজবাজির মতো কোথায় তাহারা যে এক মুহূর্তে অন্তর্ধান হইয়া গেল তাহার চিহ্ন পর্যন্ত রহিল না। শৈলজা কলিকাতা হইতে এইমাত্র ফিরিয়া বড় যার জন্য এক বাটি গরম দুধ হাতে করিয়া ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল। এখন কানাইলালের মহাসমুদ্রের গভীর কল্লোল ব্যতীত ঘর সম্পূর্ণ স্তব্ধ। ওদিকে হরিচরণ এমন পড়াই পড়িতে লাগিল যে তাহার পিঠের উপর দিয়া হাতি চলিয়া গেলেও সে ভ্রুক্ষেপ করিত না, কারণ ইতিপূর্বে সে আনন্দমঠ পড়িতেছিল। তাহার ভবানন্দ জীবানন্দ ছোট খুড়িমার আকস্মিক শুভাগমনে বিলুপ্ত হইয়া গিয়াছিল। সে ভাবিতেছিল তাহার হাতের কসরতটা তিনি দেখিতে পাইয়াছেন কি না, এবং তাহাই ঠিক অবগত না হওয়া পর্যন্ত তাহার বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতে লাগিল। শৈলজা কানাইয়ের দিকে চাহিয়া বলিল, ওরে, ওই বিস্তীর্ণ জলরাশি এতক্ষণ হচ্ছিল কি? কানাই মুখ তুলিয়া দুর্ভিক্ষ পীড়িত কণ্ঠে চিঁ চিঁ করিয়া বলিল, আমি নয় মা, বিপিন আর পটল। কারণ ইহারাই তাহার বাঁ দিক ডান দিকের মকদ্দমার প্রথম শত্রু। সে অসংকোচে এই দুটি নিরপরাধীকে বিমাতার হস্তে অর্পণ করিল। শৈলজা বলিল, কাউকে তো দেখছি নে, এরা সব পালালো কোথা দিয়ে? এবারে কানাই বিপুল উৎসাহে দাঁড়াইয়া উঠিয়া হাত বাড়াইয়া বিছানা দেখাইয়া বলিল, কেউ পালায়নি মা, সব ওই নেপের মধ্যে ঢুকেছে। তাহার কথা ও মুখ চোখের চেহারা দেখিয়া শৈলজা হাসিয়া উঠিল।